হাই বন্ধুরা, ফাইনালি আমার শর্ট ভিডিও হয়ে গেছে। আমি করলাম ভিডিও, দেখবে আমি ইউটিউবে ছাড়বো, কেমন হয়েছে তোমরা বলবে, ঠিক আছে? আর আমি রোজ লাইভে আসি সন্ধ্যে সাড়ে সাতটা, রাত সাড়ে বারোটা, তোমরা আসবে, আমার খুব ভালো লাগে তোমরা আসলে, প্রচণ্ড ভালো লাগে। কমেন্ট করো ঠিক মতন, আমার ফোনের কাজটা ভাঙা, অতটা আমার ফোনে কমেন্ট দেখা যায় না, তাই বলছি তোমরা আসবে। সবসময় আমি তোমাদের বলি, আমি তোমরা আমার পাশে থাকো সারাক্ষণ, আমার ভালো লাগে। তোমরা আমার লাইভে আসো, অনেকক্ষণ থাকো, আমি কথা বলি, আমার ভীষণ আনন্দ লাগে। আমি রোজ ভিডিও করব, তোমরা দেখবে। একটা ব্লগ ভিডিও ছেড়েছি আমি, সেটাও দেখবে, কেমন হয়েছে কমেন্ট করবে অবশ্যই, ঠিক আছে? এটা আমার মায়ের বাড়ি, এখানে আমি ভিডিও করি রোজ। দেখো এখানের লুকটা দেখো, এখানটাতে ভিডিও করলে এত সুন্দর হয় না, হেভি।
না
তারপর ওদিকটায় মানে চারিদিকে জঙ্গলে ভর্তি, এর জন্য কলা গাছ, এই গাছ সেই গাছ, দেখো এগুলো। এই দেখো এখান দিয়ে ড্রেন দিয়ে জল যাচ্ছে সামনে, পাশে গর্ত, ওই যে কচু বাগান। এখানের মানে এত লোকেশনটা ভালো ভিডিও করার জন্য, কি বলবো তোমাদের, এটা হেভি লাগে। আমরা রোজ চলে আসি এখানে ভিডিও করার জন্য, দেখতে পারবে তোমরা। এই এই আসতে লাগবে, দেখো এই দিকটাও করা যায়, ও দিকটা যাই, এইখানটা করা হয়, এই যে এই দিকটায়, এই যে বৃষ্টি পড়েছে, তো এটা মাটির রাস্তা বলে সবাই আমাদের এখানটায়।
হ্যাঁ বিয়ে করতে
এই যে এইখানটা আমরা হ্যাঁ গান মান করি, এখানটা ভিডিও করি, দেখো এখানটায় করি, ওখানটা করি, ওইখানটাও করি, আবার ওদিকটাও করি।
বাদাম দিলে ভালো লাগে, ভালো
মানে ওই রাস্তা দিয়ে আমি আসি, বাড়িটা আমার ওদিকটা, ওদিক দিয়ে এখানটা আসি রোজ। মানে এটা আমার মায়ের বাড়ি, এখানে এসে আমি ভিডিও করি। দেখো কেমন হলো, বলো একটু কেমন লাগে জায়গাটা কমেন্টে, ঠিক আছে? এই যে মনা, দেখো মনা কি করছে, মনাকে দেখো, দেখেছো? দেখো মনা, মনা একটু হাই করে দাও বন্ধুদের, বলো মায়ের বাড়ি চলে এসেছি।
আমার বাড়ি চলে এসেছি,
এটা কার মায়ের বাড়ি বলো?
আমাদের দুর্গমের বাড়ি।
হ্যাঁ, দুর্গা মার বাড়ি চলে এসে ভিডিও করার জন্য। আসো এদিকটা দেখাও, চলো চলো ওদিকটা দেখাই। আসো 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 আসো, হাত ধরে না, চলো জুতো পরে না, আসো। এই দেখো রাস্তাটা দেখো, আস্তে আস্তে দেখো, এইখানটা দিয়ে আমরা আসি। দেখো ওই দিকটা আমাদের বাড়ি, ওই দিক দিয়ে আমরা আসি এখানটায়, দেখবে তোমরা। একদিনকে বাড়ির থেকে পুরো ভিডিও করে তোমাদের দেখাবো, ঠিক আছে? বাই। যে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর সারাদিন আমার ভিডিও করা হয় না, এই টাইমটা আমি একটু ফাঁকা পাই, কারণ সকাল থেকে উঠে আমার কাজ করতে হয়, আমার মনার খাবার দাবার রান্না কিছু নিজেকেও তো খেতে হয়, অনেক কাজ টাজ থাকে, তাই এই টাইমটা আমি ফাঁকা পাই বলে ভিডিও করি, ভিডিও করে টাইম পাই, ভিডিও এই টাইমটাই করি। আর এই দেখো আমাদের এই পাশ দিয়ে লাইন ট্রেন যাবে, এখনই তোমরা দেখতে পারবে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
আমি রোজ এই আমার মার বাড়ি এখানে এসে ভিডিও করি। তোমাদের লাইনটা এখনো দেখা হয়নি, এই যে দেখবে এখনই ট্রেন আসছে, এখনই দেখবে ডবল লাইন, এখানে দুটো করে ট্রেন যায়। ওই দেখো, দেখেছো ট্রেন যাচ্ছে, এই দেখো দেখো ওই যে এখানে দুটো লাইন পরপর দেখলে তবে লাইনটা। হ্যাঁ, এখানে এসে আমরা ভিডিও করি, মানে এই জায়গাটা খুব ভালো লাগে, এর জন্য ভিডিও করা হয় এখানটায়। মানে এতদিন আমি ভিডিও করেছি, লাইনটা দেখানো হয়নি, ওইখানটা ভিডিও করি তো, তা আজকে দেখে নিলা, তোমাদের দেখাতে পারলাম। হ্যাঁ, তুমি দেখো ভিডিও, আর আমার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে। তোমরা যদি সবাই দেখো, সবাইকেই বলছি। আরও আমার একটা নতুন ভিডিও, নতুন বন্ধু আছে, আমার ভিডিও খুব দেখছে, তাকে বলছি thank you বন্ধু দেখার জন্য। তুমি অনেক কমেন্ট করো, তিন চারটে কমেন্ট করো, তোমার ভিডিও ভালো লাগে, তোমার হাসি ভালো লাগে, thank you বন্ধু, তোমাকে বলছি thank you. Like subscribe অবশ্যই করো, আর আমার ভিডিও সবসময় দেখো, তোমাকে বললাম। বাই বাই বন্ধুরা, দেখলে তোমরা ভিডিও ভিডিও করলাম, এবার এখান থেকে এখন বাড়ি যাব, তোমরা দেখবে বাড়ি যাওয়াটা আমাদের। চলো আমরা বাড়ি যাচ্ছি, আসো এবারে দেখো আমরা বাড়ি। বাবা এখানে এসো, দেখ ও বেশি এক্সাইট।
আসো এদিকে, ডান দিকে আসো, আর গেলে বা ডান দিকে আসো।
বাবা আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে কেন এমনি।
আর কিছু হবে না।
তা চলে আসলাম, দেখতে পাচ্ছ এখন। এবার ঘরে ঢুকবো, তালাটা খুলি বাবা, দাঁড়াও দাঁড়া খুলি।
কি তো না দেরিকা, আমার এদিকে দাঁড়িয়ে আছে।
উফ, হাত ব্যথা হয়ে গেল আমার।
ধর ধর দেরিকা মা, দেখ
চাবি কই? এই তো চাবি
এই ধার দেরিকা।
এনে।
ধুর বাবা, ভাল লাগে না। আমি এদিকে তো মা থাকবো, আর উনি এদিকে চারিদিকে ঘুরে শুরু করে দেবে।
এই যে তালা খুলছি, এবার ঘরে ঢুকবো। এই যে চলে আসলাম। আর এই ব্যাগের মধ্যে মনার জল, লিপস্টিক, টিপ টিপ এটা থাকে।
মা মা, ও মামা, মা, ও মামা, ঠাকুরটা দেখাও, বামনদাস লক্ষ্মী আর নারায়ণ দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে বাবা লোকনাথ দাঁড়ায় লক্ষ্মী, দেখো তোমরা। বাই, তাহলে আবার রাতে কথা হবে, ঠিক আছে? সন্ধ্যে সাড়ে সাতটা, রাত সাড়ে বারোটা, তোমরা সবাই এসো। Bye bye.